নওগাঁ স্টেডিয়ামের মাঠে শুরু হয়েছে মাসব্যাপী অনূর্ধ্ব পনেরো ফুটবল প্রশিক্ষণ। তৃণমূল থেকে দক্ষ খেলোয়াড় গড়ে তোলাই মূল উদ্দেশ্য বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। খেলার মাঠে প্রতিভা ছড়ানোর প্রত্যাশা প্রশিক্ষণার্থীদের। আরও জানাচ্ছেন শফিক ছোটন, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
বল নিয়ে একদল কিশোর যেন খেলা করছে। না, শুধুই খেলা নয়, নওগাঁ স্টেডিয়াম মাঠে চলছে ফুটবলের দক্ষ সৈনিক হয়ে ওঠার প্রশিক্ষণ। কঠোর অনুশীলন করছে অনূর্ধ্ব পনেরো নবীন খেলোয়াড়রা। যৌবনে ভালোবাসার প্রথম সিঁড়িতে পা দিয়ে যেন প্রাণ ফিরেছে এই ফুটবল প্রেমীদের। আগামী টার্গেট জাতীয় দলে যোগ দেওয়ার।
স্যার আছে, স্যার সব কিছু আমাদের শিখাইছেন এবং মিডফিল্ডার কেমন কি খেলতে হবে, কেমন কি কৌশল কি আছে।
আমি এর আগে প্র্যাকটিস করেছি আমার একাডেমিতে তিলকপুর। এখানে যে অনুশীলনগুলো করানো হইতেছে এগুলা এর আগে আমি কখনো করি নাই।
বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলার স্বপ্ন, এই জন্য আমরা প্রশিক্ষণ করছি এখানে।
ঘরের মাঠে ক্যাম্পেইনের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন জাতীয় ফুটবল দলের সাবেক স্ট্রাইকার এনামুল হক। নবীনদের নিয়ে বেশ আশাবাদী তিনি।
এখানে মিনিমাম পাঁচ থেকে সাতজন প্লেয়ার আছে, তারা যদি কন্টিনিউ প্র্যাকটিসের ভিতরে থাকে, কন্টিনিউ একটা ভালো একাডেমি কি একটা জেলা জেলাতে থাকে, সবসময় প্র্যাকটিসে থাকে, তারা অবশ্যই আমি মনে করি তারা একটা ভালো জায়গায় যাবে। শিখতে আসছো।
চল্লিশ জন নবীন খেলোয়াড়দের নিয়ে প্রশিক্ষণের আয়োজন করেছে জেলা ক্রীড়া অফিস। উদ্দেশ্য সফল হবে আশাবাদী আয়োজকরা।
অনূর্ধ্ব পনেরোর যেটা মেন উদ্দেশ্য হচ্ছে তৃণমূল থেকে প্রতিভাবান খেলোয়াড়কে বের করা। এরই ধারাবাহিকতায় আমরা এগারোটি উপজেলা থেকে বাছাই করে এই এগারো বাছাই কার্যক্রম সম্পূর্ণ করে আমরা চল্লিশ জনকে বের করেছি, যাদেরকে আবাসিক সুবিধা ব্যবস্থা দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে।
সরকারের এই তারুণ্য উৎসবের সাথে সঙ্গতি রেখে জেলা প্রশাসনও বিভিন্ন ভূমিকা নিয়েছে, পাশাপাশি আমাদের ক্রীড়া পরিদপ্তর তো রয়েছেই। আমাদের এখানে জেলা ক্রীড়া সংস্থা নওগাঁতে অত্যন্ত সমৃদ্ধ। এখানকার যারা সদস্য হয়েছেন বা এর সাথে যারা সম্পৃক্ত তারাও প্রচুর ক্রীড়ামোদী এবং ক্রীড়ার সঙ্গে সংশ্লিষ্ট।
কঠিন প্রশিক্ষণ, সহজ যুদ্ধ, আর সেই যুদ্ধে জয় করতেই স্বপ্নবাজ তরুণরা মাঠে নেমেছে। প্রশিক্ষণে অংশগ্রহণ করে আগামী দিনে ফুটবলের মাঠে নৈপুণ্য দেখাবে এমন প্রত্যাশা সকলের। শফিক ছোটন, jamuna news, নওগাঁ।